আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা আরবি ভাষা শিখতে চান বা শিখার চেষ্টা করছেন, শিখতে পারতেছেন না, তাহলে আমি আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখতে দেখতে শিখে যাবেন ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। আরবি কাইফা হালাক, কাইফা হালাক, বাংলা তুমি কেমন আছো? আরবি কেফ ইনতা, বাংলা তুমি কেমন? উত্তর আরবিতে বলবেন আনাবি খায়ের বা আলহামদুলিল্লাহ। বাংলা আমি ভালো আছি। আনাবি খায়ের, আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আরবি ইনতা ইজি মিন ওয়েন, ইনতা ইজি মিন ওয়েন, বাংলা তুমি কোথায় থেকে আসছো? ইনতা ইজি মিন ওয়েন, বাংলা তুমি কোথায় থেকে আসছো? এখানে ইনতা, ইনতা অর্থ তুমি, ইজি, ইজি অর্থ আসা, মিন, মিন অর্থ থেকে, মিন অর্থ থেকে, ওয়েন, ওয়েন অর্থ কোথায়। আরবি ওয়েন বেত ইনতা, আরবি ওয়েন বেত ইনতা, বাংলা তোমার বাড়ি কোথায়? ওয়েন, ওয়েন অর্থ কোথায়, বেত, বেত অর্থ বাড়ি, ইনতা, ইনতা অর্থ তুমি, আন্তা, আন্তা অর্থ আপনি। এখানে বড়দের ক্ষেত্রে আন্তা, ছোটদের ক্ষেত্রে ইনতা। আরবি আনা মাফি মালুম আরবি, আনা মাফি মালুম আরবি, বাংলা আমি আরবি জানি না। আনা মাফি মালুম আরবি, বাংলা আমি আরবি জানি না। এখানে আনা, আনা তো আমি, মাফি, মাফি তো না, মালুম, মালুম তো জানা, আরবি, আরবি তো আরবি, আরবি, আরবি তো আরবি। ইনতা রোহ আনা সাওয়া সাওয়া, ইনতা রোহ আনা সাওয়া সাওয়া, বাংলা তুমি আমার সাথে যাইবা। ইনতা রোহ আনা সাওয়া সাওয়া, বাংলা তুমি আমার সাথে যাইবা। এখানে ইনতা, ইনতা তো তুমি, রোহ, রোহ অর্থ যাওয়া, আনা, আনা তো আমি, সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া তো সাথে, সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া তো সাথে। আরবি আনা মাফিরো আনা ফি শুগুল, আনা মাফিরো আনা ফি শুগুল, বাংলা আমি যাব না, আমার কাজ আছে। আনা মাফিরো আনা ফি শুগুল, বাংলা আমি যাব না, আমার কাজ আছে। এখানে আনা, আনা তো আমি, মাফি, মাফি তো না, রোহ, রোহ তো যাওয়া, ফি, ফি তো আছে, শগল, শগল তো কাজ। আরবি বকরা আনা ইজি ইনতা সাওয়া সাওয়া, বকরা আনা ইজি ইনতা সাওয়া সাওয়া, বাংলা কাল আমি তোমার সাথে আসব।
বোকরা আনা ইজি ইনতা সাওয়া সাওয়া। কাল আমি তোমার সাথে আসব। বোকরা, বোকরা অর্থ কাল। আনা, আনা অর্থ আমি। ইনতা, ইনতা অর্থ তুমি। ইজি, ইজি অর্থ আসা। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবি, তাআল সুবা আনা ফি ফাদি। তাআল সুবা আনা ফি ফাদি। বাংলা, সকালে আসো, আমি ফ্রি আছি। আরবি, তাআল সুবা আনা ফি ফাদি। বাংলা, সকালে আসো, আমি ফ্রি আছি। এখানে তাআল, তাআল অর্থ আসা। সোবা, সোবা অর্থ সকাল। আনা, আনা অর্থ আমি। ফি, ফি অর্থ আছে। ফাদি, ফাদি অর্থ ফ্রি। আরবি, আনা শুফ বাদিন গুল ইজি ওয়ালা মা ইজি। আনা শুফ বাদিন গুল ইজি ওয়ালা মা ইজি। বাংলা, আমি দেখি পরে বলবো, আসবো কি না আসবো না। আনা শুফ বাদিন গুল ইজি ওয়ালা মা ইজি। আনা শুফ বাদিন গুল ইজি ওয়ালা মা ইজি। বাংলা, আমি দেখি পরে বলবো, আসবো কি আসবো না। আনা, আনা অর্থ আমি। শুফ, শুফ অর্থ দেখা। বাদিন, বাদিন অর্থ পরে। গুল, গুল অর্থ বলা। ইজি, ইজি অর্থ আসা। মা ইজি, মা ইজি অর্থ না আসা। আরবি, আনা রুহ মাতার বাদিন কালাম। আনা রুহ মাতার বাদিন কালাম। বাংলা, আমি এয়ারপোর্টে যাব, পরে কথা বলবো। আনা রুহ মাতার বাদিন কালাম। আমি এয়ারপোর্টে যাব, পরে কথা বলবো। এখানে আনা, আনা অর্থ আমি। রোহ, রোহ অর্থ যাওয়া। মাতার, মাতার অর্থ বৃষ্টি। বাদিন, বাদিন অর্থ পরে। কালাম, কালাম অর্থ কথা বা কথা বলাকে কালাম, কালামকে কথা দিয়ে বোঝানো হয় কালাম, কালাম অর্থ কথা। আরবি, আনা আখু ইজি মিন বাংলাদেশ। আনা আখু ইজি মিন বাংলাদেশ। বাংলা, আমার ভাই বাংলাদেশ থেকে আসবে। আনা আখু ইজি মিন বাংলাদেশ। আমার ভাই বাংলাদেশ থেকে আসবে। আনা, আনা অর্থ আমি। আখুই, আখুই অর্থ ভাই। ইজি, ইজি অর্থ আসা। মিন, মিন অর্থ থেকে বা কে। বাংলাদেশ, বাংলাদেশ তো বাংলাদেশ। বাংলাদেশ অর্থ বাংলাদেশ। আরবি, আনা তাবান বাদিন গিরগির। আনা তাবান বাদিন গিরগির। বাংলা, আমি দুর্বল, পরে বকবক করব। আনা তাবান বাদিন গিরগির। বাংলা, আমি দুর্বল, পরে বকবক করব। আনা, আনা তো আমি। তাবান, তাবান অর্থ দুর্বল। বাদিন, বাদিন অর্থ পরে। গিরগির, গিরগির অর্থ বকবক করা। গিরগির, গিরগির অর্থ বকবক করা বা বেশি কথা বলা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।